হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কিন্তু আপনাদের জন্য কত সুন্দর সুন্দর রুচিসম্মত বাটিকের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ অর্গেন্ডি বাটিকের মধ্যে থাকবে। প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি দেখেন সম্পূর্ণ এখানে কিন্তু মাঝখানে কিন্তু তুলি করা চলে আসবে। ড্রেসের লং থাকবে 48, স্লিপের পার্টটা আলাদা। তারপর হচ্ছে যে প্যান্টের কাপড়টা চলে আসবে। স্লিপের পার্টটাও দেখেন, সম্পূর্ণ স্লিপের পার্টটা কতটা সুন্দর একটা স্লিপের পার্ট, ফুল স্লিপটা করার সুযোগ রয়েছে। সাথে কিন্তু একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু হচ্ছে টার্সেল করা পেয়ে যাচ্ছেন। তারপর একের পর এক কালারগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু রং কস গ্যারান্টি। অনেক আপুরা বিক্রির জন্য নেবেন, তারও কিন্তু আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা জানতে পারবেন। ইমোতে কিন্তু এখন সবাই ফোন দিতে পারতেছেন, নেট হয়তো বা কোনো প্রবলেমের কারণে ইমোতে কিন্তু সবাই কনফার্ম হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। আর এই দেখেন এটা হচ্ছে দুপাট্টা চলে আসবে। তো এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে। দেখেন অ্যাশ কালারটা সুন্দর, মাত্র 650। এটা হচ্ছে পিএস কালার, এটার প্রাইসও 650। তারপর বিস্কিট কালার, যেটা গোল্ডেন বা বিস্কিট বলা যেতে পারে, এটাও 650 টাকা। তো এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, ছোট ছোট ফুলের মধ্যে এটা ডিজাইনটা চলে আসবে। ফাইনালি এই কালারটা বেস্ট একটা লুক। তো যে যেখান থেকে দেখতেছেন এটাও নিয়ে নিতে পারেন। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা এক কালারের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে স্লিভের পার্টটা, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এই দেখেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ 2.5 হাত ভর, হ্যাঁ 2.5 হাত ভর, লং হচ্ছে কত 5 হাতের মধ্যে চলে আসবে। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো একটু দেখিয়ে দিব যে কি কি সুন্দর সুন্দর কালার। আর গরমের জন্য পারফেক্টলি হচ্ছে ড্রেসগুলো হচ্ছে আমি বলবো বাটিকের ড্রেসগুলো বেস্ট। এটা হচ্ছে সুন্দর চলে আসবে সম্পূর্ণ জলপাই কালারের মধ্যে, জলপাই কালারটা পারফেক্ট। প্রত্যেকটা ড্রেস কালার কম্বিনেশন, রং কস গ্যারান্টি, প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, আর এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে। তো যে যেখান থেকে দেখতেছেন ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি আমরা দিচ্ছি, ঢাকা সিটির বাইরেও আমরা হোম ডেলিভারিটা দিচ্ছি। তো এটার মধ্যে কালারগুলো দেখেন, এই হচ্ছে কালার, এটা হচ্ছে একটা কালার। এগুলো হচ্ছে মাত্র 650 টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, কতটা সুন্দর একটা ডিজাইন কালার, এটাও পারফেক্ট। তো একটা ডিজাইনের মূলত 5টা 4টা কালার হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিপের পার্ট। ড্রেসের লং নিয়ে চিন্তা করতে হবে না, সম্পূর্ণ ফ্রি সাইজের এগুলো ড্রেস। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা এরকম টার্সেল করা, সাইডে টার্সেল করা চলে আসবে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ।
স্লিভের পার্টটাও সুন্দর, সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে। তো এটার মধ্যে কালার আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখতে পারবেন। এটাও সুন্দর মাশাআল্লাহ।